ছাব্বিশে টি টোয়েন্টি বিশ্বকাপের জমজমাটি লড়াইয়ের প্রস্তুতি এখন শুরু। আবারও নজর রাখতে হচ্ছে খেলার দিকে এবং এই মুহূর্তের খবর হচ্ছে যে ফাইনাল হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে। কুড়ি দলের আসর সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত চলবে বলে জানা গেছে। বিস্তারিত যাবো, সঙ্গে যুক্ত হয়েছে প্রতিনিধি বিপ্লব চন্দ্র। বিপ্লব দা, কি জানতে পারছো?
দেখো, দু হাজার ছাব্বিশ সালে ভারতে অনুষ্ঠিত হবে টি টোয়েন্টি বিশ্বকাপ এবং এই টি টোয়েন্টি বিশ্বকাপে এই বছরেই প্রথম যে কুড়িটি দলকে নিয়ে অনুষ্ঠিত হবে এবং মোট পাঁচটি রাজ্যে অনুষ্ঠিত হবে এই ম্যাচগুলো এবং সেখানে ম্যাচগুলো থেকে সেমিফাইনাল যে দুটো ম্যাচ, দুটো সেমিফাইনাল ম্যাচ হবে মুম্বাইয়ের ওয়াংখেড় স্টেডিয়ামে এবং ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে নরেন্দ্র মোদী স্টেডিয়াম। তবে সেক্ষেত্রে আরেকটা রয়েছে, পার্থক্য রয়েছে, যদি সেক্ষেত্রে যেহেতু পাকিস্তান এবং ভারতের মধ্যে পেহেলগাঁও হত্যাকাণ্ডের পর একাধিক সমস্যা তৈরি হয়েছে বা জটিলতা তৈরি হয়েছে, ক্রিকেট নয় একাধিক গেমস নিয়ে, তবে সেই ক্ষেত্রে যদি পাকিস্তান ফাইনালে উঠে এবং ভারত সেখানে ভারত পাকিস্তানের ফাইনাল ম্যাচ হয়, তাহলে কিন্তু সেই ম্যাচ সরে যেতে পারে কলম্বোতে, এরকমই ধারণা। তবে প্রাথমিকভাবে যে সূত্রের খবর সেই অনুযায়ী দুটো ওয়াংখেড় স্টেডিয়ামে দুটো সেমিফাইনাল এবং ফাইনাল ম্যাচ হবে নরেন্দ্র মোদী স্টেডিয়ামে এবং সেই ম্যাচ এই কুড়ি দলীয় আসর শুরু হচ্ছে সাত ফেব্রুয়ারি থেকে এবং সেটা চলবে আট মার্চ পর্যন্ত। প্রায় এক মাস ব্যাপী আসরে কিন্তু কুড়িটি দলের কিন্তু আমরা উপভোগ করবো বা গোটা বিশ্ব উপভোগ করবে টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট।
ধন্যবাদ। আইসিসি সূত্রে জানা যাচ্ছে যে সেমিফাইনাল অনুষ্ঠিত হবে মুম্বাইয়ের ঐতিহাসিক ওয়াংখেড়ে স্টেডিয়ামে এবং ফাইনালের আসর বসবে বিশ্বের সবচেয়ে বড় ক্রিকেট স্টেডিয়াম আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়ামে, যা কিনা চলবে সাত ফেব্রুয়ারি থেকে আট মার্চ পর্যন্ত। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।